তুই কি কাজ কেমনে চলস হিগুনে এইটা জিজ্ঞেস করে না, হিগুন আছে টিয়া লই।
মা, প্রবাস যে মা অনেক কষ্টের, এইটা কেউ বুঝে না মা। মালিকের কাম করতে করতে মা জীবনটা শেষ করিয়ে লাইতেছি রে মা। তারপরেও মা আর ভাই বোন রে কইয়েন আই গুণের আবদার পূরণ করিয়ম যেন হোক। ও মা, আপনি চিন্তা করিয়েন না মা।
মা তো চিন্তা না করলে চিন্তা চলি আইয়ে। আর বাবা কি আরে কি খাইছে, কি অবস্থায় আছে? হ্যালো বাবা, হ্যালো।
ليش هذا ما في شغل؟
আচ্ছা ঠিক আছে আম্মা, হরে কথা কই মানের লাগে।
রেমিটেন্স যোদ্ধার কান্না। যুদ্ধে আছি, জীবন যুদ্ধে, কার্তুজ মোদের শ্রম, শিকার মোদের রেমিটেন্স, শিকারে করি না ভ্রম। বেদনা যাতনা সূক্ষ্ম চেতনা, কাজে আছে কফিলের ধমক। বছর শেষে আরেক প্যারা, বজ্রপাতী ইকামার চমক। সব চমক শেষে এলোকেশে ঘরে ফিরেই নিজের রান্না। এত কষ্ট শ্রম ঘাম শেষে কে শুনবে গো হৃদয়ের কান্না! কান্না আর পেরেশানি সদায়, স্বজনরা কে কেমন আছে? হিসেব করি, ফোনে খবর নিই, কৃত্রিম আদরে টানি কাছে। কৃত্রিম হাসির আড়ালে মোদের লুকিয়ে আছে কষ্টের জ্বালা। বিনোদন আর সব আহলাদে কবেই মেরেছি চায়না তালা। কাজের ফাঁকে এত স্বপ্ন দেখি, অচিরেই হবে বাড়ি ঘর, শোধ হবে সব ধার দেনা আর দুঃখের অধ্যায় হবে পর। কষ্টে আছি, আশায় আছি, চাই দোয়া সকল বোদ্ধার। এঁকে গেলাম সংক্ষিপ্ত চিত্র এপিসোড রেমিটেন্স যোদ্ধার। সরকার বাহাদুর হোন সদয়, স্বীকার করুন মোদের অবদান। রেমিটেন্স যোদ্ধার কান্নায় যদি কমে ধনী গরিবের ব্যবধান। রেমিটেন্স যোদ্ধার শ্রম ঘাম, দেশের উন্নতি, দেশের সুনাম। রেমিটেন্সের বিপরীতে টাকা পাচার, অধুনা সেটাই তো দেশের বদনাম। রক্ষা পাক সব ব্যাংক বিমা, সততা আসুক প্রতিটি প্রাণে। উৎসর্গ মোদের শ্রম ঘাম, সোনার বাংলাদেশ বিনির্মাণে। ধন্যবাদ।
ওষুধ খাই, তুই দেন টিয়া দিছ, হিগুন দি ওষুধ কিনছি। ও তোর ভাই বোন হিগুনের কথা নিকস আছে, হিগুন বালা আছে।
রান আপনার বালার খবর।
এ মোবাইল কান লসাই আমরা কথা কই।
হ্যালো, আন্নারে কইছি না 10,000 টিয়া হারাইতে, আন্নে 2000 টিয়া হারাইছেন কেলে? তাড়াতাড়ি টিয়া হারান না, আনার লাগে কোনো সম্পর্ক নাই আর। এই ভাইয়া দা তুই কথা কর।
হ্যালো, কি সমস্যা? এবার গাই দেখাছি না আনার আইফোনে টি হাঁটাইতেন, সামান্য আইফোন একখানে টি হাঁটাইতেন, আর না আর কি আর ভাই না হাঁটাইলে আনার লগে কোনো কথা নাই। এ ধর তুই কথা ক।
হ্যালো ভাইয়া, আনের কইছি না এই নাল্লাই বাইক একখানে টিয়া হাঁটাইতেন, আর বন্ধু বাইক গুনে বাইক চালায় তোর আই গুনের সামনে বাইক লই না যাইতে পারি তার মান সম্মান থাইনি। আপনি কি এর বিদেশ করেন যদি বাইক একখানে টিয়া না দিতে পারেন? এই ধরেন মা, আনের হলো কথা কন, এ তোরা বেগুন আয়।
তুই বিদেশে কেন মাছত হিগুনে এইটা জিজ্ঞেস করে না। তুই কি কাজ কেমনে চলস হিগুনে এইটা জিজ্ঞেস করে না। হিগুনে আছে টিয়া লই।
মা, প্রবাস যে মা অনেক কষ্টের, এইটা কেউ বুঝে না মা।